তো আজ শনিবার আমরা মেলা দেখতে যাচ্ছি।
টাটা করে দে।
তো প্রায় 7টা 15-20 বেজে গেছিলো, তাই আমরা টোটো ধরে নিলাম। তো দেখো রথের, এটা হচ্ছে মাসির বাড়ি, তো রথ এখন এখানে আছে, মাহেশের যে রথ।
কি করব?
তো আমরা মাহেশ ফাঁড়ি মাদার ডেয়ারির সামনে নেমে পড়েছি। তো দেখতেই পাচ্ছ রাস্তার দুধারেই, রোডের দুধারে মেলা বসে গেছে। আজ থেকে খুবই ঝড় বৃষ্টি হবার কথা ছিল। তো দেখো এই গেটটা আগের বছরই করা হয়েছিল। আমরা এসে গেছি, এবার এখন আমরা যাচ্ছি মেলার দিকে। তারপর আমরা যাব জগন্নাথ দেবের মন্দিরে, তারপর যাব মাসির বাড়ি, তারপর তো আমরা বাড়ি ফিরে।
আর দিস না টাটা।
আগত সকল দর্শনার্থী মাহেশ জগন্নাথ মন্দির ও জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ,
মা চলো, বেরোই বেরোই চলো।
কৃতজ্ঞতা জানাই। মাহেশকে পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে মাননীয় পুলিশ কমিশনার চন্দননগর, মাননীয় ডিসিপি শ্রীরামপুর, মাননীয় এসিপি 2 শ্রীরামপুর, মাননীয় আইসি শ্রীরামপুর ও শ্রীরামপুর সরকার বিভাগ, পিএইচই ও পিডব্লিউডি বিভাগকে
চেল্লাবে আবার উঠবেও ঢঙে।
সমাবেশ আমরা ধন্যবাদ ও স্থানীয় ক্লাব সংগঠন ও সকল সেবামূলক ঐতিহাসিক
সেই কারণেই এবারে আমি মেলা থেকে কোনো কানের কিনিনি। তো এমনি আর মেলায় গিয়ে যেটাই প্রথমে দেখার আর সেটা হচ্ছে ঝুমকো বা কানের দুল আর হার, সবার আগে কানের দুল। তো সেটার প্রচুর দোকান বসেছিল, তার মধ্যে ঢুকেই আমরা এটা ফার্স্টে দেখতে পেয়েছিলাম। এছাড়া আরও করেছি একই জিনিস তো, তাই আর ভিডিওতে মানে ভিডিও করিনি আর। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে ক্ষেত্রশহর মেলা বসে, সেখানে বা স্টেশন থেকে আমি 30 টাকা করি আমার সব ঝুমকোর কালেকশন নিয়ে তোমাদের একদিন ভিডিও আনবো, একটা আনাও আছে। তো সবটা হচ্ছে 30 টাকা দামের, আর এগুলো বলছিল যা নেবে তাই 100 টাকা। আমি কেন কিনবো ভাই, কী হবে আমার 100 টাকা 30 টাকার কানে কোয়ালিটির কোনো হেরফের নেই, বিশ্বাস করো তোমরা। হয়তো মন্দিরের জন্য বসাতে চার্জ বেশি নেই, সেই কারণে এরাও দামটা বেরিয়ে নিয়েছে। এর সাথে হার কানের সেটও 100, আবার এমনিও 100, তাহলে আমার কিনে তো লাভ নেই।
মাননীয় জেলা মাননীয় ডিসিপি শ্রীরামপুর, মাননীয় এসিপি 2 শ্রীরামপুর, মাননীয় আইসি শ্রীরামপুর ও শ্রীরামপুর থানা, শ্রীরামপুর ট্রাফিক বিভাগ, শ্রীরামপুর দমকল বিভাগ, মাননীয় মহকুমা শাসক শ্রীরামপুর, মাননীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট আপনারা আওতায় রাখবেন।
এই যে এইখানটায় ঢোকো।
মেলায় কোনো প্রকার পান করবেন। মেলা পরিষ্কার পরিচ্ছন্ন ও সুসজ্জিত রাখবেন।
ওগুলো স্টোন উঠে যায়।
আর বাচ্চাদেরকে হাত ছাড়বেন না। সন্দেহজনক কিছু দেখতে পেলে, কোনো ব্যক্তিকে দেখতে পেলে আবার
এই ওপরের হারগুলো কত? এইগুলো?
নিত্য প্রয়োজনীয় ছোটখাটো দ্রব্য সামগ্রী। সকল টোটো আর অটো চালকদের বারবার করে বলা হচ্ছে, আপনারা রাস্তা জাম করবেন না। আমরা মেলা প্রাঙ্গণে কোনো গেটের সামনে দাঁড়াবেন, আপনারা রাস্তা এগিয়ে যান। বড় সকলের জন্য বিনোদনের আগ্রহ বিশেষ আয়োজন।
তো শনি রবিবার মেলায় খুবই ভিড় হয়েছিল, হঠাৎ করেই মারাত্মক বৃষ্টি চলে এলো। আমরা 30 মিনিট প্রায় এই দোকানের একটা শাটারের নিচে দাঁড়িয়েছিলাম। তো এবার আর মেলায় যাচ্ছি না, এবার সোজা মাসির বাড়ি যাচ্ছি, কারণ 9টা বেজে গেলে শুনেছি বন্ধ হয়ে যায়। দেখো আমরা মাসির বাড়ি চত্বরে চলে এসেছি, এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। তো যাই হোক, জগন্নাথ দেবকে দর্শন করতে পারলাম, মন্দির খোলা ছিল। তো মন্দির প্রাঙ্গণ থেকে দেখতেই পাচ্ছেন আপনার মেলা বসেছে। তো সেখান থেকে আমরা ওই টুকটাক হেয়ার ব্যান্ড, ক্লিপ এগুলো কিনলাম। তো যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর আজকে আমি ভিডিওটা এডিট করছি, আজকে হচ্ছে 25শে জুন সানডে, আর আমরা মেলায় গেছিলাম হচ্ছে গতকাল মানে স্যাটারডে। তো 21শে জুন থেকে আমার ইন্টারনাল পরীক্ষা চলছিল একদম পুরো টানা, আর 21শে জুনই রথ ছিল। তো মাহেশের রথের কিছু ভিডিও আর আমাদের পাড়ার রথের কিছু ভিডিও যেটুকু করেছি আর যা যা ফটো তুলে এসেছি তোমাদের সামনে তুলে ধরলাম, সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। আবার উল্টো রথের অন্য ভিডিও আসবে। তো আজকেই ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এমন বৃষ্টি হচ্ছে আর নেটওয়ার্ক প্রবলেম আমাদের এখানে প্রচণ্ড হচ্ছে, সেই কারণে ভিডিও আজকে আপলোড দিতে পারছি না। সবাইকে সরি, তোমরা এভাবে আমাদের পাশে থেকে সাপোর্ট করো। আর আবার বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রেখো, আর প্রচুর প্রচুর লাইক দিও, শেয়ার করো সবার কাছে। আর আরও অনেক ভিডিও আছে প্রিভিয়াস, মানে আগের ইয়ারের ভিডিও তোমরা যদি দেখতে চাও তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আগের বছর খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এটা আমাদের পাড়ার রথ। এটি দুপুরে রথ টানের আগে, আর রথ টানের পরের যে ভিডিওটা রথ টানের সময়, সেটা আমি মানে এটাই রথ টানের সময়, তো তার আগে যে ভিডিওটা সেটা আমি শর্টসে দিয়েছি, আপলোড করেছি, তোমরা দেখে নিও অবশ্যই করে কিন্তু। আর একটা জিনিস, তোমরা কারা কারা মাহেশের রথের মেলায় আসো প্রতি বছর জানিও। আমার তো এইসবে একবার যাওয়া হলো, কিন্তু এবারে দেখছি এমন বৃষ্টি হচ্ছে, কালকে মানে গিয়ে খুব প্রবলেমে পড়ে গেছিলাম, ভালো করে মেলা ঘোরাই হলো না। তো যাই হোক, আবার একদিন বন্ধুদের সাথে যাবার প্ল্যান আছে, প্লাস মাসিদের সাথে, দিদা আসলে ওদের সাথে। দেখা যাক কতদূর কী হয়। আবার তো দেখতে দেখতে আমাদের ফাইনাল এক্সামও চলে আসবে, তো আমার উল্টো রথের দিন অন্য একটা ভিডিও করব, সেটা আবার পরে পোস্ট করব। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা সব ফটোগুলো। আর সেদিন প্রচুর সিন্নি মানে গৃহপ্রবেশ বা এমনি পুজোর প্রসাদ পেয়েছিলাম, সেগুলো খেয়েছি। সিন্নি তো আমার খুব ফেভারিট। আর জগন্নাথ দেবের ফটো আর আমাদের সবার গ্রুপ ফটো। আর এই সাইকেলগুলো দেখছো না বা মূর্তিগুলো, এগুলো 10-20 টাকা করে বিক্রি হচ্ছিল, আমরা কিনেছি। মাহেশের রথের, আমাদের পাড়ার রথের ফটো সব শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো টাটা, এই ছিল আমাদের ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সাইকেলগুলো একদম 10 টাকায় বিক্রি করছিলো, দেখে ভালো লাগলো, কিনে।